হ্যালো ফ্রেন্ডস, শুভ বিকাল। কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকালবেলাটা যশোরে কাটিয়ে বিকালবেলা এসে পড়েছি আমাদের নড়াইলে, আমার প্রিয় শহর নড়াইল। জীবনের অনেকটা অংশ কাটিয়েছি এখানে, তাই নড়াইলে আসলে সবসময় মুখে একটা হাসি লেগেই থাকে। আমাদের টিমের তিনজন আমরা ভ্যানে, আর বাকি দুজন আমাদের পিছন পিছন ওই যে আসছে মোটর সাইকেলে। আরও তিনজন আছে, তারা পরবর্তীতে যুক্ত হবে আমাদের সঙ্গে। তো আমরা এত বড় একটা টিম করে কোথায় চলেছি জানতে চাও তো? জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবে। তোমাদের দেখাবো আমাদের ঐতিহ্যবাহী নড়াইলকে। পুরোপুরি দেখানোর সৌভাগ্য আজ হবে না, কারণ হাতে সময় খুবই কম। দেখাবো নড়াইলের একটা সুন্দর জায়গা, যেখানে আসতে পারো পরিবার পরিজন আত্মীয় স্বজনকে নিয়ে, কাটাতে পারো জীবনের চমৎকার কিছু মুহূর্ত। তো কথা বলতে বলতে এসে পড়েছি নড়াইলের চমৎকার সুন্দর একটা ব্রিজে, শেখ রাসেল ব্রিজ। এত সুন্দর ব্রিজ চিত্রা নদীর শোভাটাই বাড়িয়ে দিয়েছে। যে কোনো অ্যাঙ্গেল থেকে এই ব্রিজটিকে যে কত সুন্দর লাগে সেটা না দেখলে তোমরা বুঝবে না। আমার ক্যামেরাতে যে কোনো একটা সাইড থেকে ভ্যানে করে আর কতই বা দেখাবো তোমাদের। যদি ড্রোন ক্যামেরা হতো তাহলে দেখতে কি দারুণ দেখতে এই ব্রিজটা। নিচেই বহমান চিত্রা নদী, তার উপরে আঁকা বাঁকা রাসেল ব্রিজ। সত্যি নড়াইল শহরটাকে একদম অনন্য অসাধারণ করে তুলেছে এই ব্রিজটা। তো চলো চিত্রা ব্রিজের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলি আমাদের গন্তব্যে। আমাদের আজকের গন্তব্য চিত্রা রিসোর্ট। ঠিক চিত্রা নদীর পাড় ঘেঁষে এই রিসোর্টটা গড়ে উঠেছে। দীর্ঘদিন হলো রিসোর্টটা খুব সুনামের সঙ্গে চলছে এবং দিনে দিনে এর সৌন্দর্য আকাশচুম্বী হচ্ছে। এত সুন্দর, এত পরিকল্পিত রিসোর্ট খুব কমই আছে আমাদের দেশে। চিত্রা রিসোর্ট এত সুন্দর একটা পরিবেশ এবং এত সুন্দর একটা ভাইব আপনাকে দেবে যে একবার আসলে অনেক দিন এই স্মৃতি আপনার মনে থেকে যাবে। তো চলুন কথা বলতে বলতে এসে পড়েছি এবং ঢুকে পড়েছি সোনাঝুরিতে। একদম ঢুকে গেটের মুখেই এই সোনাঝুরিটি। আমি আগেও চিত্রা রিসোর্টের একটা ব্লগ দিয়েছিলাম, আজ একটু হালকা পাতলা আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে কি বলবো কি বন্ধুরা, আগে তো একাই এসেছিলাম আর আজ পরিবার নিয়ে এসে অনেক বেশি ভালো লাগছে, কারণ চমৎকার একটা সুন্দর সময় কাটাতে পেরেছি, ফ্যামিলি টাইম। তো একটা ভিউ দিয়ে নিই, এই যে সবাই একটু দেখে নাও দূর থেকে চিত্রা রিসোর্টের যে মাঠ ঘাট, আঁকা বাঁকা পথ এবং এই সুন্দর রাস্তাটা কি সুন্দর লাগছে, তাই না? বিকালের পড়ন্ত রোদ উকি মারছে আর আমরা এই যে ঘাসের জাজিমের উপর দিয়ে হাঁটছি। কি দারুণ একটা ভিউ, কি করে বোঝাই তোমাদের কত সুন্দর আমাদের চিত্রা রিসোর্টটা। নিজে আসবে, দেখবে, সময় কাটাবে এবং সঙ্গে পরিবারের সদস্যদের আনতে ভুলবে না কিন্তু। তো চলো এবার একটু রেস্ট নিয়ে নিই। অনেকটা হাঁটাহাঁটির পর এই যে নদীর পাড়ে যে বসার স্পেসটা করা আছে, এখানে বসে আমরা একটু সাজুগুজু করে নিলাম। এবার যাব আরও একটা জায়গাতে। চিত্রা রিসোর্টের কিন্তু দুইটা পার্ট, এই যে এই সাইডটা খুব সুন্দর বসার জায়গা করা এবং এখানে লাইভ মিউজিকেরও ব্যবস্থা আছে। আর ওই পাশটাতে আছে আর একটা রহস্যময় জায়গা। তো সেটা দেখানোর আগে দেখিয়ে নিই আমাদের সবাই কি করছে না করছে। আমরা তো এগিয়েই চলেছি আর এই পাশে লাইভ মিউজিক চলছে।
কি দারুণ ব্যাপার, তাই না? সন্ধ্যাটা জমে যায় একেবারে। এখানে আসলে লাইভ মিউজিক শুনবেন আর ঘুরবেন, প্রিয়জনকে সাথে নিয়ে, পরিবার পরিজনকে নিয়ে হাঁটবেন, দারুণ নিজেকে একটা স্পেশাল স্পেশাল ফিল হবে আপনার। আর দেখছেন তো প্রতিটা ঘর কত ইউনিক করে করা। আমি অতটা বর্ণনা করছি না, কারণ চিত্রা রিসোর্ট নিয়ে আমি আগেও ব্লগ করেছি, সেখানে আপনারা দেখেছেন। আজ জাস্ট একটু আমাদের সময়টাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলে এসেছি এবার সেই ফেয়ারি টেল ফরেস্টে, চিত্রা রিসোর্টের সবচেয়ে আকর্ষণীয় জায়গা। একটা ভৌতিক পরিবেশ, একটা ভৌতিক ভাইব দেবে আপনাকে। এত সুন্দর করে সব আর্টিফিশিয়াল ভূত তৈরি করে রাখা হয়েছে, একদম লক্ষ্য করে না দেখলে আপনার মনে হতেই পারে অরিজিনাল ভূত। আর এত সুন্দর করে এই জায়গাটা সাজানো, আর বিশেষ করে গাছপালা, এত বেশি গাছ থাকলে স্বাভাবিক গ্রাম বাংলায় আগে যখন ভূত ছিল, এই গাছের পাতা মানে বাঁশের পাতার শব্দেই মানুষ মনে করতো ভূত আসছে। তো এখানটাও ঠিক তেমনই ভৌতিক একটা পরিবেশ ক্রিয়েট করা। এবং এই যে সুন্দর গোল গোল যে চাকতিগুলো আছে, এর উপর দিয়ে হাঁটতে যে কত ভালো লাগছিল। পরিবারের লোকজন ছিল তাই হাঁটছিলাম, শুধু নাচতে পারছিলাম না। মানে অলরেডি কয়েকবার বোকা খেয়েছি ছোট বাচ্চাদের মতো আচরণ করার জন্য, এই কারণে একটু ভদ্র সভ্য সেজে হাঁটছি আর কি। তা না হলে আমি যদি আমার ফ্রেন্ডদের সাথে আসতাম, মানে আমার টিমমেটদের সাথে, হয়তো এখনই নাচানাচি শুরু হয়ে যেত, মানে আনন্দ প্রকাশ। তো দাদা ছিল, বৌদি ছিল, ভাইরা ছিল, তো সবাইকে নিয়ে ঘুরছি, তো এই কারণে হয়তো অতটা এক্সপ্রেশন আমি দিতে পারছি না যতটা আমার মনের ভিতরে আছে। তো চলুন এবার দেখিয়ে নিই চিত্রা রিসোর্টে গেস্টদের জন্য ব্যবস্থা আছে কীরকম। এই যে আপনি যদি এখানে রুম বুক করে থাকেন তো আপনার জন্য একেবারে নিরাপদ। এই গেটটা দিয়ে ঢোকা যাবে না, কারণ এখানে নির্ধারিত গেস্টদের জন্য জায়গাটা, গেস্টের অনুমতি ছাড়া এখানে আপনি ঢুকতে পারবেন না। এখানে কয়েকটা ঘর আছে খুব সুন্দর করে করা, এবং সেই ঘর আপনি ভাড়া নিতে পারেন, মানে ওদের সঙ্গে কথা বলে সুলভ মূল্যেই পেয়ে যাবেন হয়তো। সুন্দর একটা সময় কাটাবেন, বিশেষ করে জ্যোৎস্না রাত্রে আসবেন, নদীর পাড়ে বসে বসে লাইভ মিউজিক শুনবেন, প্লাস একটা মানে মেমোরি ক্রিয়েট করে যাবেন এখান থেকে। এত চমৎকার একটা পরিবেশ আপনাকে না মানে আপনি আসবেন তারপর বুঝবেন, আমার কথায় হয়তো অতটা বুঝতে পারবেন না যতটা সুন্দর এই জায়গাটা। আমরা ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, মানে আমাদের হাতে অনেকটা কম সময় ছিল, একেবারে যাচ্ছে তাই, মানে আরও অনেকটা সময় নিয়ে আমাদের আসা উচিত ছিল। যে দেখছেন তো ঘরগুলো গাছের সঙ্গে কি দারুণ গাছ কেটে কেটে ঘর করা। আমি অত ডিটেলসে আজকে দেখাচ্ছি না, কারণ এটা নিয়ে আমি আগেই একটা ব্লগ দেখিয়েছি। তো চলুন এবার চিত্রা রিসোর্টের নতুন সংযোজন সুইমিং পুলটাকে একটু দেখে আসি। এই যে এখানে নদীর পাড় ঘেঁষে একটা মিনি সুইমিং পুল হয়েছে, আপনি চাইলে এখানে এসে পা ডুবিয়ে বসে বসে গল্প করতে পারেন। আর যারা গেস্ট থাকে তারা তো অবশ্যই সুইমিং পুলে নেমে সুইম করবে, যদিও সেটা তেমন লেভেলের সুইমিং পুল না, জাস্ট বসে থাকা যায়, মানে সুইম করা যাবে না, একটু ছোটো মিনি সাইজের। তবে এমনি সুন্দর সময় কাটানো যাবে, বা এটা খারাপ না একেবারে, যেমন পরিবেশ আর নদী তো আছেই, আপনি নদীতে নেমে সুইম করুন। তবে আমার মনে হচ্ছিল ওই পাশটা একটা সিঁড়ি যদি নদী পর্যন্ত চলে যেত তাহলে আরও বেশি ভালো হতো। একটু এখানে বসে নিলাম, আবার মাঝে মাঝে নদীতে নেমে চলে গেলাম। তবে সেটা হয়তো বিপজ্জনক, কারণ নদীতে কুমির থাকতে পারে। গেস্টদের নিরাপত্তার কথা বিবেচনা করে তেমনটা করা হয়নি। ওরে বাবা ভূত, হায় হায়, এই গাছের ভিতরে এই ভূতটাকে দেখে তো ভয়ই পাচ্ছিলাম। তার চোখগুলো দেখুন কত বড় বড়। ভয়টয় পেয়ে আমরা আবার এগিয়ে চলেছি সামনের দিকে। সামনে আরও ভূত, এত ভূতের অত্যাচার নেব কী করে? অলরেডি সন্ধ্যা হতে চলেছে এবং আমরা কেশবতী কন্যারা চুল ছেড়ে দিয়ে এসেছি রিসর্টে। তো চলো মরার আগে কিছু সেলফি তুলে নিই বা কিছু ছবি তুলে নিই। আমরা পোজ দিচ্ছিলাম, কে কোথায় যে দাঁড়াবো তাই বুঝতেছিলাম না, আমাদের সাইজও তো যা মাশাল্লাহ। তো চলো এবার আমরা সবাই মিলে সুন্দর সুন্দর কিছু ছবি তুলে নিই। আর এদিকে এরা কাপল ছবি তুলতে ব্যস্ত, তো কাপলদেরকেও একটু দেখিয়ে নিই। আমার দাদা এবং বৌদি, তাদের সঙ্গেই আমরা আসলে আজকের দিনটা সুন্দর করে কাটিয়েছি। আর এই যে দেখো পরীদের রাজ্য, মানে এটা বেবি কর্নার এক প্রকার। বাচ্চাদের নিয়ে আসলে, ফ্যামিলি মেম্বারদের নিয়ে আসলে এই জায়গাটাতে পরিবারের লোকজন খুব আনন্দ পাবে। চলছে ভিডিও মেকিং, আর আমি কি করব, আমি চারপাশের ভিউটা প্লাস এদেরকেও একটু নিচ্ছি। সুন্দর সময় কাটছে, সন্ধ্যা হয়ে আসছে। মাঝে মাঝে মনে হয় কিছু সময় শেষ না হোক, কিন্তু আসলে প্রিয়জনের সঙ্গে কাটানো মুহূর্তগুলো অতি দ্রুত শেষ হয়ে যায়। তো চলো এবার একটু ঘোরাঘুরি করে রেস্ট নিই, আমরা একটু দোলনায় দোল খাই সবাই মিলে। দোলনাতে করে সেই ছোট্টবেলায় ফিরে যাওয়া অভিজ্ঞতা। আগে তো সেই দড়িতে পিঁড়ি বেঁধে আমরা দোল খেতাম, এখন হয়েছে কত চমৎকার চমৎকার দোলনা। আর এখানে বেবি কর্নারে এসে আমরা সবাই বেবি হয়ে গেছি, সবাই যার যার মতো করে দোলনা চুজ করে নিয়ে অলরেডি দোল খাওয়া শুরু করেছি। আর কথা বলতে বলতে বৌদিও এসে পড়েছে, মনিরাও এসে পড়েছে। ফুল ফিল ফুল প্যাকেজে আমরা এখন গল্প করব, আড্ডা দেব, সময়টাকে কিছু সময়ের জন্য থমকে রাখবো। আর এই যে এই পাশটা সন্ধ্যা হয়ে আসছে, গাছগাছালিগুলো দেখো কেমন ভৌতিক দেখাচ্ছে। আর ওই পাশটাতে সেই ভূতের রাজ্য। তো পুরোটা দেখে নাও আমরা কত কিছু করছি, কত আনন্দ করছি। তোমরা চাইলে তোমরাও কিন্তু পরিবার নিয়ে এসে এমন একটা সুন্দর দিন পার করতে পারো। ভালো লাগবে আশা করি, মন্দ লাগবে না। কারণ নড়াইল শহরে এর চেয়ে ভালো সময় কাটানোর জায়গা আমার মনে হয় আর পাবে না। নিরাপত্তার দিক থেকে বলো বা যেমন চাই আমরা, যেমন পরিবেশ, যে বেবি কর্নার থাকবে, বড়দের বসার জায়গা থাকবে, গান বাজনা থাকবে, পর্যাপ্ত ফুড থাকবে, প্রয়োজনীয় যা আনুষঙ্গিক লাগে আর কি, মানুষ যেমন চায় তেমনটাই পেয়ে যাবে। তো চলো এবার একটু ভাব নিয়ে নিই, সন্ধ্যা হয়ে গেছে। আর উপরে এই যে দেখো খড়কুটোর ভিতর দিয়ে লাইট পড়ছে মুখে, তো কিছু ছবিও তুলবো, একটু ভিডিও নেবো। আর ওই যে পিছনে একটা সাদা ভূত হারিকেন হাতে দাঁড়িয়ে আছে, চলো ভূতের সঙ্গে একটু গল্প করে আসি। ভূত একা দাঁড়িয়ে থাকবে কেন, তার সঙ্গে আমরাও একটু যাই। ভূত কেন একা ভয় দেখাবে, ভয়টা আমরাও একটু দেখাই। তো ভূতকে একটু ভয় দেখানোর জন্য ভূতের পাশে এসে দাঁড়ালাম। আমার তো বিরাট সাহস, আমার তো মোটেই ভয় নেই, দেখি আমাকে দেখে ভূত কোনো ভয়টয় পায় কি না। ট্রাই করতে দোষ কি, ট্রাই একটু করেই নিলাম। হ্যাঁ, ভূত কোনো রিয়াক্ট করলো না, তাই আমার ক্যামেরাম্যানকেই ভয় দেখানোর চেষ্টা করে এবার নাচতে নাচতে এগিয়ে চলেছি। এই যে দেখো লাইটটার কি সুন্দর একটা সিস্টেম, চাইলে বাড়িতে এরকম সুন্দর লাইট করা যায়। আমার তো বেশ ভালোই লাগছে এবং কিভাবে করা সেটাই ভালো করে পর্যবেক্ষণ করছি।
বাড়িতে এসে আমাদের দোকানেও একটা লাগাতে হবে বলে কথা, তাই না? যেখান থেকে যা দেখবো একটু ট্রাই করতে দোষ নেই। তো সেটা ভালো করে দেখে নিলাম কি কি করে করছে। তেমন কিছুই না, একেবারে বিনা খরচা এটা আমরা করতে পারবো, শুধু একটা বাল্ব কিনে নিলেই। বাল্ব, চালন আর হচ্ছে খড়, মানে বিশালি আর কি, এটা দিলেই এটা হয়ে যাবে। তো চলো এবার ওই পাশে একটা মানে পানীয়র একটা কর্নার আছে, এখানে যাবতীয় পানীয় পাওয়া যায়, যে কোনো কোল্ড ড্রিঙ্কস টাইপের বা জুস টাইপের। তো এখানে কি কি আছে বা আমাদের কিছু লাগবে কি না এই ভাইয়াটার সঙ্গে কথা বলে জেনে নিলাম। তো আমাদের তেমন কিছুই লাগবে না, এনারা যা সার্ভ করছে সেগুলো আমরা এখন খাবো না, সেই কারণে আমরা আর ওনার সঙ্গে কথা বলে চলে এলাম, আমরা আর কোনো খাবার টাবার আর নিলাম না। তো এসে পড়ে এবার দেখছি কি কি আছে এই পাশে, যেখানে একটা নেম কার্ড ছিল যেখানে দেওয়া ছিল কি কি আছে। তো সেগুলো যেহেতু খাইনি, তো চলো এবার আমরা যাই আরও একটু ফ্যামিলি টাইম কাটাই, একটু গল্প করি, বসে বসে আড্ডা দিই। তো আড্ডা শেষ করে আমরা বাড়ি যাব, কিন্তু কারোরই বাড়ি যাইতে ইচ্ছে করতেছে না, মন চাচ্ছে চিত্রা নদীতে একটু নৌকায় করে ঘুরি। কিন্তু আজ তো অমাবস্যা, এই কারণে ঘোরাটার প্ল্যানটাও আমরা ঠিকমতো ইয়ে করতে পারলাম না। যেহেতু অমাবস্যার দিন, রাত্রে নদীতে ঘুরতে আমাদের লস প্রজেক্ট হয়ে যাবে, শান্তি করে আমরা ঘুরেও কোনো আনন্দ পাবো না, সে কারণে ওই প্ল্যানটা আমাদের ভেস্তে গেল। তো ব্যাপার না, এখানে যে আমরা সবাই মিলে আছি, সময় কাটাচ্ছি, আড্ডা দিচ্ছি, এটাও কি কম? দেখো এই যে নদীতে কতটা সুন্দর একটা ভাইব আসছে এবং হালকা হালকা ঝিরিঝিরি বাতাসও বইছিল। তো সেই বাতাসটা উপভোগ করছিলাম আর বৌদির সঙ্গে গল্প করছিলাম, সুখ দুঃখের গল্প। আর আমার বৌদি তো সে এখনও দোলনা থেকে নামেইনি, সে এখনও সেই ছোটোবেলায় আছে, দোলনাতে দোল খেয়েই যাচ্ছে, আর আমরা এপাশে আমাদের সুখ দুঃখের গল্প নিয়ে ব্যস্ত আছি। দারুণ একটা সন্ধ্যা কাটছে। এমন একটা সন্ধ্যা কাটাতে এই রকম একটা জায়গা নড়াইলে যে পাবো এটা আশাই করা যায়নি। আর এই যে দেখো গোলপাতা, জানো তো গোলপাতাকে আগে আমি ভাবতাম গোল গোল, কিন্তু পর ওই 19 সালে যখন সুন্দরবনে গেলাম তখন শিওর হলাম আসলে গোলপাতা গোল না, গোলপাতাকে নারকেল পাতা নাম দিলেই মনে হয় ভালো হতো। তো গোল ফলটা একটু গোল, ওটা আমরা দেখেছি। তো গোল ফলটার সঙ্গে একটু যায়, তবে পাতার সাইজের সঙ্গে গোলপাতা নামটা আমার মনে হয় যায় না। তোমরা বলো তো আসলে যায় কি যায় না? তো চলো গোলপাতার ঘরটার থেকেও কিছু সুন্দর সুন্দর ছবি তুলে নেব এবং পরবর্তীতে তোমাদের সঙ্গে সেগুলো শেয়ারও করব। তো চলো এবার আমরা চলেছি বেবি কর্নারে। তাকে দোলনা থেকে হাত ধরে টেনে নামিয়ে এবার এসেছি এই যে বেবিদের এই জায়গাটাতে। প্রথমেই প্রজাপতির সামনে একটু দাঁড়িয়ে গেলাম। প্রজাপতির তো ডানা আছে, আমার তো ডানা নেই, তো আমার তো দুটো হাত আছে, তো পোজ দিতে দোষ কী? ব্যাগটাকে একটু সাইডে রেখে নিয়ে দুই হাত বাড়িয়ে প্রজাপতির মতো হওয়ার চেষ্টা করলাম। কিন্তু তাই বললে কি হয়, ময়ূরের পালক লাগালে তো আর কাক ময়ূর হয়ে যায় না। তাই ব্যর্থ প্রচেষ্টা ত্যাগ করে এবার এগিয়ে চলেছি সামনের দিকে। দেখো এই দিকটাতে যে ছোটো বাচ্চাদের জন্য দোলনা আছে, তো 6 বছরের জন্য অ্যালাউ। তো আমার মনে হচ্ছিলো 60 বছর হলে ভালো হইতো, তাহলে আমরাও একটু উঠতে পারতাম।
60-এর অর্ধেক বয়স তো হয়েই গেছে, কি বলো? আর এই যে এইখানে এই স্লিপারটা দেখলেই উঠতে ইচ্ছে করে, কিন্তু ওঠা যাবে না, কারণ 6 তো পার করে এসেছি। কি আর করা, মনের দুঃখে সামনে এগিয়ে গেলাম। এই যে মাঝখানে একটা ফাঁকা জায়গা আছে সুন্দর, সন্ধ্যায় একটু আলো আঁধারি পরিবেশের। এই যে এ দাঁড়িয়ে আছে, মুখটা একটু টিপে দিলাম। কি করা যাবে, এর সঙ্গে একটু দুষ্টুমি না করে কি পারা যায়? আর ওই যে ওই পাশটাতে নৌকা আছে, মানে ছোট বাবুরা আসলে ওরা তো খুশি হয়ে যাবে, এত এত খেলনা দেখে ওরা তো খেলতেই থাকবে শুধু। অনেক সুন্দর। আর এই যে এই গেটটা দিয়েও আসা যায়, তো চলো এই গেটটা দিয়ে একটু আসি, কত সুন্দর লাগছে। আর এখানে একটা ছোট ট্রেনও আছে, যদিও এখন কিছুই চলছে না, মানে চালু নেই আর কি, লোক আছে কিনা জানি না, তবে আমাদের সন্ধ্যেটা ভালোই কাটছে, লোকজনের ভিড় নেই। আর এ পাশে এসে দেখি আমরা বাবু হতে পারিনি ভিতরে যেয়ে, কিন্তু ঠিকই এরা বাবু হয়ে গেছে। সুন্দর করে এরা দোলনায় দোল খাচ্ছে। আর এই যে এই ঘরটা আগেরবার ভালো করে দেখাতে পারিনি, আবার দেখিয়ে নিলাম। দেখো গাছ কেটে কি দারুণ করেছে। তোমাদের বাড়ির সামনে গাছ থাকলে এরকম সুন্দর ডিজাইন করে নিতে পারো, বাড়িটাকে সুন্দর লাগবে। আর সব জায়গায় লাইটও জ্বলে গেছে, কারণ সন্ধ্যার অন্ধকার ঘনিয়ে এসেছে। এবার আমাদের বেরোতে হবে, যদিও আমাদের বেরোনোর টাইম হয়নি। আমরা এই পাশে এসে একটু দাবাও খেলবো। এই যে দেখো কি দারুণ একটা দাবার কোর্ট, এখানে একটু দাবাটা খেলে নি। দেখো কত বড় বড় গুটি, আর কি দারুণ ব্যাপার। এরা তো মানে কাকা ভাইপোতে মিলে দাবা খেলেই চলেছে, কয়েক রাউন্ড দাবা খেলেছে এবং এদেরকে ডাকাডাকি করে না পেরে আমরা এই জায়গাটা ত্যাগ করেছি। ত্যাগ করে এলাম এই যে এখানে অ্যাকোরিয়ামে, মানে ছোটোখাটো একটা কুয়া, এখানে আবার কচ্ছপও আছে এবং আছে অনেক বড় বড় রঙিন মাছ, যদিও লাল আলোতে সেটা ভালো বোঝা যাচ্ছে না। তো চলো এবার এখান থেকে চলে যাই। এই পাশটাতে একটা নদীর পাড়ে সুন্দর একটা বসার জায়গা আছে। আর এই সিঁড়িগুলো দেখো কি চমৎকার, এখানে একটা চমৎকার লাইটও ছিল, এই লাইটে ছবি তুললে মানে একদম সবাইকে সুন্দর দেখাচ্ছিল। তো এদের খুনসুটিটাও একটু ক্যামেরাবন্দি করে নিলাম। আর এই পাশে যে ঘরগুলো ছিল গেস্টদের জন্য, এই রুমগুলো 24 ঘন্টা বা 48 ঘন্টার জন্য বুক করা যায় পর্যাপ্ত মূল্য মানে। এইসব জায়গাটা একটু দেখে নিয়ে ঘুরে ঘিরে সুন্দর করে চিত্রা রিসোর্টটাকে উপভোগ করে অনেকটা রাত করে ফেললাম, প্রায় 8টা 8:30 বেজে গেছে। তো এখনও আমাদের এনার্জি ফুলফিল। সকাল থেকে চলছে আমাদের খুনসুটি, ভ্রমণ, আড্ডাই আর কি। কিন্তু আসলে সবাই পরিবারের লোকজন আনন্দঘন পরিবেশে থাকলে মানুষ কখনো ক্লান্ত হয় না, সেটা তো আমাদের দেখলে বোঝাই যাচ্ছে। আর এরা বসে বসে গল্প করছে, আমি আর কি করব, আমিও এসে এদের সঙ্গে যোগদান করলাম। তো খুবই সুন্দর একটা দিন কাটালাম, চমৎকার একটা সময় পার করলাম। তোমরা চাইলে তোমরাও পরিবার পরিজন আত্মীয় স্বজন নিয়ে আমাদের মতো এমন সুন্দর একটা দিন কাটাতে পারো আমাদের নড়াইলের চিত্র রিসোর্টে। আমন্ত্রণ থাকলো তোমাদের। আর এই যে দেখো কি সুন্দর একটা সোনাঝুরির দুই তলায় উঠে আমি একটু আড্ডা দিলাম, একটু গান পরিবেশন করলাম। খুব সুন্দর লাগছিল, কারণ আনন্দেই মানুষের মুখ থেকে গান বেরিয়ে আসে, গানের জন্য আলাদা করে কিছু করা লাগে না। তো সব শেষ, এবার চলো বেরিয়ে যাই, যেতে হবে বাড়ির পথে। তবুও মন যেতে চায় না, তো কি করব, আরও একটু পাটপট মেরে তারপরে ফাইনালি নিজেদেরকে যাওয়ানোর মানে বাড়ি নেওয়ার জন্য প্রস্তুত করতেছি। এসে দেখি কোনো গাড়িই নাই, অগত্যা ইজি বাইক কল করে ডেকে এনে তারপর বাড়িতে আসতে হয়েছে। রাত প্রায় 10:30 11টা বেজে গিয়েছিল। তাতে কি হয়েছে, জীবনে তো আনন্দঘন মুহূর্ত প্রতিদিন আসে না, যে দিনটা পাওয়া যাবে সেটাকেই সুন্দর করে কাটাতে হবে, তাহলে জীবনটা হয়ে উঠবে পরিপূর্ণ।
তো পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ পেলে সেটাকে ছাড়া উচিত না, কখনোই উচিত না, এটা আমি মনে করি। আপনার কী ধারণা অবশ্যই জানাবেন। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন নিয়ে সবাই ভালো থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। বাই।